মুসলিম সমাজকে সম্পূর্ণ বাদ দিয়েছে, যারা ওপার বাংলা থেকে এসছে বা বিভিন্ন জায়গা থেকে এসছে, প্লাস হিন্দু, বুদ্ধিস্ট, জৈন, পারসিক, খ্রিস্টান এই ক্যাতে নিয়ে এসছে। যে রুলস বের করেছে তাতে পরিষ্কার ক্ল্যারিটি নেই। আপনি যেই ক্যাতে নাম লেখাবেন, কাউকে অধিকার দিলে আমরা তো খুশি হই, অখুশি হই না। ডিএমদের কাছে ছেড়ে দিন, যে সিস্টেমে সারা ভারত পৃথিবী করে আপনি সেই সিস্টেমে করুন, আমার কোনো অসুবিধে নেই যে দেশে 5 বছর থেকেছে বা 10 বছর থেকেছে বা মেয়েকে বিয়ে করেছে বা হাজবেন্ড এখানকার মেয়ে ওখানকার, এরকম অনেক কেস আছে আমাদের। তা না করে কি বললো, ক্যার সাথে মনে রাখবেন এনআরসি রিলেটেড। আসামের মুখ্যমন্ত্রীর একটা স্টেটমেন্ট দেখছিলাম, বলেছে যে ক্যাতে কিচ্ছু লাভ হবে না, কিচ্ছু পাবে না। ইলেকশনের আগে এটা একটা ললিপপ, মানুষের মধ্যে বর্ণ বৈষম্য করা। বর্ণ বৈষম্যর ক্যা আমি মানি না, সবাইকে নিয়ে যেটা চলতে হয় সেটাকে আমরা মানি। আজ যদি আমার খ্রিস্টান ভাই বোনদের বাদ দেওয়া হয়, মুসলিম ভাই বোনদের বাদ দেওয়া হয়, হিন্দুরাও ভুলে যাবেন না। আসামে যখন এনআরসি ক্যা হয়েছিল, 19 লাখের মধ্যে 13 লক্ষ হিন্দু বাঙালিও বাদ গিয়েছিল। এটা মাথায় রাখবেন। বিজেপি হিন্দু হিন্দু বলে, ও হিন্দুর তকমা আলাদা। এ আমাদের দুর্গাপূজার হিন্দু নয়, রামকৃষ্ণর হিন্দু নয়, ঋগ্বেদ, সামবেদ, যজুবেদ, অথর্ববেদের হিন্দু নয়, স্বামী বিবেকানন্দের হিন্দু নয়, বিরসা মুন্ডার নয়, পঞ্চানন বর্মার নয়, মতুয়া ঠাকুরের নয়। ওরা নতুন করে একটা হিন্দু ধর্ম আমদানি করেছে, যেটা হিন্দু ধর্মকে অপমান করছে, অসম্মান করছে। তাই মনে রাখবেন, ক্যা এনআরসি এগুলো আমরা মানব না। কারণ আপনাদের যেই ক্যা করবেন, আপনার আধার কার্ড ওই যে বাতিল করতে শুরু করেছিল না, করেছিল কি করেনি? আমি চেপে ধরেছিলাম, তখন চেপে গেছিল। কেন করেছিল? আপনি যেই অ্যাপিল করবেন, কালকে আপনি আর ভোট তো দিতে পারবেনই না, যতই বলুক অধিকার কাড়া হবে না, রুলসে তো লেখা নেই। আপনার প্রপার্টির কি হবে? এতদিন ধরে যারা আছেন তাদের ছেলে মেয়েরা যারা পড়াশোনা করছে তাদের কি হবে? বলছে বাবার বার্থ সার্টিফিকেট নিয়ে এসো। আমি আমার বাবা মায়ের জন্মদিন জানি না, তো বার্থ সার্টিফিকেট কোথার থেকে পাবো? তপশিলীদের জন্য একবার এই নিয়ম করেছিল, তপশিলি আদিবাসীদের, আমাদের রাজ্যেও চলতো এটা। আমি বললাম না, পরিবারের একজনের শিডিউল কাস্ট কার্ড আছে দেখালেই হবে, একজনের শিডিউল ট্রাইব কার্ড আছে দেখালেই হবে। মানুষকে হ্যারাস করা আমাদের লক্ষ্য নয়, মানুষকে মানবিক হিসেবে গড়ে তোলা আমাদের লক্ষ্য। এবং তাই আমরা বর্ণ বৈষম্যের বিরুদ্ধে, লিঙ্গ বৈষম্যের বিরুদ্ধে, ধর্মান্ধতার বিরুদ্ধে, সর্বধর্ম সমন্বয়, সবাইকে নিয়ে আমরা বাঁচতে চাই। এটা আমাদের বড় কাজ। মনে রাখবেন, আজকে কেউ ছোট কেউ বড় নয়, আমরা সবাই কিন্তু সমান। এবং সব মানুষের পরিবারই আমাদের সকলের পরিবার, এটা মানবিক পরিবার, এর থেকে ভালো পরিবার আর কিছু হতে পারে না। তাই আপনাদের সকলকে, যারা রমজান মাস করছেন, রোজা মুবারক, এক মাস করতে হবে, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। দোল পূর্ণিমা আসছে, হোলি আসছে, ভালো করে শান্তিতে কাটাবেন, বসন্তের উৎসব। তারপরে আসবে আমাদের অন্যান্য রাজ্যেও ফাউন্ডেশন ডে আছে, ওই 12, 13, 14, 15-র মধ্যেই হয়।
আমাদের বাংলারও ফাউন্ডেশন ডে পয়লা বৈশাখ করা হয়েছে, প্রতিষ্ঠা দিবস। তখন যদি ইলেকশন চলে, সরকার সরকারি লেভেলে পালন করবে। আমি সবাইকে বলবো, যত উৎসব আসছে, যতটুকু আমার মনে ছিল আমি বললাম, সবটা তো মনে নেই, এর মধ্যে আরও অনেকের অনেক উৎসব আছে। সবাইকেই সব উৎসবের জন্য অনেক ধন্যবাদ, অনেক অভিনন্দন, অনেক শুভকামনা, অনেক শুভনন্দন জানাই। और हमारा नॉर्थ बंगाल में बहुत सारे हिंदी भाषी भी है, नेपाली भाषी भी है, हमारा गोरखा भाषी भी है, पंजाबी भी है, बौद्ध भी है, सिख भी है, जैन भी है, पारसिक भी है, मुस्लिम भी है, क्रिश्चियन भी है। हम हर तरह सब लोगों को हमारा नमस्कार कहती हूँ। আপনাদের অনেক অনেক ধন্যবাদ, নমস্কার, সকলে ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা। উত্তরবঙ্গের মানুষ, দক্ষিণবঙ্গের মানুষ, আপনাদের সাথে আমি কোনো ফারাক করি না। আমি বারবার কিন্তু ছুটে আসি, শুধু ভোটের সময় আসি না, আমি ভোটের পরেও আসি, ভোটের আগেও আসি, বন্যা হলেও আসি, মানুষের উৎসবেও আসি, প্রয়োজনে আসি, বারবার আমি আসি এবং বারবার আমি আসব। আর আমি যতদিন থাকবো, মনে রাখবেন, আমার মামাটি মানুষের সরকার যতদিন থাকবে, আমরা জমিদার নই, আমরা মানুষের পাহারাদার। আপনার অধিকার কেউ কাড়লে, আপনাকে কেউ যদি মনে করে দেশ থেকে বিদায় করবে, কারো ক্ষমতা নেই। আমাদের গায়ের রক্ত থাকতে আমরা এসব করতে দেবো না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।